দুর্দান্ত স্বাদের অল্প তেল মশলায় শাহী কাতলা মাছ। তো শাহী কাতলা মাছটা আমি কিভাবে রান্না করলাম একটু আমার সঙ্গে থাকো, রান্নাটা দেখো, ভীষণই ভালো লাগবে। খুব সুন্দর, টেস্টি এবং স্বাস্থ্যকর। আজকে রান্না করব কাতলা মাছের একটা রেসিপি। ওই শাহী কাতলা মাছ ওই রকমভাবে করব। এখানে আছে কাজু, কিশমিশ, চারমগজ বাটা, আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা বাটা, আর একটু পেঁয়াজ কুচি নিয়েছি। চলো রান্নাটা কিভাবে করি আমার সঙ্গে থাকো। পরিমাণ মতো তেল দেব। তেলটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার, যে যেমন তেল খাবে। একটু তেলটা বেশি দিলে ভালো লাগবে, খারাপ লাগবে না। শাহি মাছটা তো শাহি হবে, শাহি কাতলা। গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা। এবার দেব গরম মশলা, একটু গোটা জিরে। এরপরে দেব কুচনো পেঁয়াজ, একটু লাল লাল করে নেব। তারপরে বাটা পেঁয়াজটা দেব। এটা আছে টমেটো, তারপরে আদা বাটা আর পেঁয়াজ বাটা। এটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে বাকি মশলাগুলো দেব পরে। জিরে বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আর দেব হলো হলুদ আর লাল মির্চি। এই আমার মশলা দেওয়া হয়ে গেল। এটা একটু কষাবো, কষিয়ে নিয়ে পরে এগুলো কাজু কিশমিশ যেগুলো আছে ওগুলো দেবো। মশলা, পেঁয়াজ, আদা, তারপর টমেটো, এসব কিছু দিয়ে মোটামুটি একটু নেড়ে নিলাম। এবার আমি এই যে কাজু, চারমগজ, কিশমিশ, এটা আমি এবার দিয়ে দিলাম। এইভাবে রান্না করা মানে একটু শাহি শাহি ব্যাপার, ওই জন্যই বলছি শাহি কাতলা। শাহি কাতলা মাছের রেসিপি খুব ভালো হয় খেতে। একটু স্লাইট নুন দেব, একটু নুন দেব, দিয়ে খুব ভালো করে কষাবো। খুব ভালো করে কষিয়ে তারপরে জল দেব।
আরও কষানো হবে, এখন এই রকম পজিশনে আছে, আরও কষানো হবে, নাহলে গন্ধ ছাড়লে ভালো লাগবে না। কষিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। এই তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব, যতটুকু ঝোল, ঝোল সেরকম রাখবো না, এটা কালিয়া তো গায়ে গায়ে থাকবে। এবার আমি জলটা দিয়ে দেবো। ফোটার পরে তারপরে মাছটা দেবো। আর একটু জল হয়তো লাগতে পারে, এটা আমি একটু গরম জল দিয়ে দেবো, আর একটু দিয়ে দিতে হবে। ঝোলটা ফুটছে, সামান্য একটু জল দিয়েছি, অল্প একটু, ওটা দেখাইনি তোমাদেরকে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এটা তো পুরো গায়ে গায়ে হবে। একটু ঝোলটা একটু ভালো করে ফুটুক, কেননা একটু মাছের মধ্যে না গেলে ভালো লাগবে না। খুব ভালো করে ফুটলে পরে তারপরে নামিয়ে দেব। আমি আর কিছুই দেব না, আর কিছু দিতেও লাগবে না। চলো আবার ফিরে আসছি। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, শাহী কাতলা। এখানে তোমরা যদি মনে করো একটু ঘি গরম মশলা দিতে পারো, খুব ভালো লাগবে, আরও স্পাইসি হবে। তো আমি দিলাম না, তোমরা দিয়ে দিতে পারো, আমি দিলাম না। তো রান্নাটা আমার কমপ্লিট। যদি তোমাদের ভালো লাগে তাহলে ট্রাই করবে, আমার সাথে জুড়ে থাকবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখি, সবাই ভালো থেকো। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।